প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিও যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে বাঘা মসজিদ। রাজশাহী জেলার বাঘা উপজেলার বিশাল পুকুরের পাশে বাঘা মসজিদটি অবস্থিত। মসজিদের পিরামিড থেকে পাওয়া তথ্যভিত্তির উপর বলা যায় যে সুলতান নাসিরউদ্দিন শাহর আমলে 1523 খ্রিস্টাব্দ থেকে 1524 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মিত। মসজিদটির উপরে কোনো ছাদ নেই, 10 গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটির ভিতরে সৌন্দর্য অনেক সুন্দর। যারা দেশ বিদেশে ঘুরে বেড়ান বা সফর করেন তারা অবশ্যই মসজিদটি দেখে যাবেন, দেখলে অনেক ভালো লাগবে। মসজিদের পিরামিডগুলো অনেক সুন্দর এখনও আছে, মাঝে মধ্যে পরিষ্কার করলে মসজিদটি চকচক করে।